আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন।
নর্মাল যদি কিরকম নর্মাল যাচ্ছেন, কোনো কালার চয়েস আছে?
তো এবার দেখেন আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি, মাত্র 2500 টাকায় পাটি শাড়ি।
মেয়েদের জন্য নাকি ইয়াংদের জন্য, নাকি কাজ করার এরকম চয়েস আছে?
খুব সুন্দর একটা ইউনিক পাটি শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো যারা সুন্দর এই পাটি শাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
যদি মেয়েদের জন্য এক কালারের মধ্যে
অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর এই গেটআপের এই শাড়িটা নেওয়ার জন্য।
কালার আছে,
দেখেন এখানে কিন্তু ঝাড়খান স্টোন বসানো আছে এবং ফুল বডিটা গর্জিয়াস কাজ করে। যে স্টোনটাও খুব সুন্দর একটা স্টোন, সি গ্রিন কালার, খুবই দারুণ। এই শাড়িগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। যারা কিনতে চান দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। দেখেন ব্লাউজ পিসটাও খুব সুন্দর, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
তাহলে কাতানের মধ্যে দিয়ে দেন, একটু বাইরে টাইরে করতে পারবেন।
তো এটার কালার আছে, দেখেন এই একটা কালার, এই কালারটাও দারুণ একটা কালার। এটা হলো আকাশি কালারের উপরে, মাত্র 2500 টাকা। জাস্ট ওয়াও লুকটা চলে আসবে আমাদের কাছে। যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, যে একবারে গার সাথে লেগে থাকবে, যে পরবে একেবারে গার সাথে লেগে থাকবে এবং খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ।
মেরুন কালার আছে,
মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। সুন্দর এই শাড়িটা জিমিচু ফেব্রিক্সের উপরে মাত্র 2500 টাকায়।
মেরুন একটা ব্লু কালার, একটা ব্লু কালার,
দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারটাও দারুণ। এটা হলো মেরুন কালার, সুন্দর গেটআপের এই শাড়িটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এই শাড়িটা।
তিনটা কালার।
একেবারে বিয়ে বাজারে দিচ্ছে বিগ ধামাকা অফার, মাত্র 2500 টাকা এত সুন্দর শাড়ি। দেখেন কি সুন্দর শাড়ি দিচ্ছি আমরা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করবেন, 2500 টাকায় ধামাকা লাগানো এই শাড়িগুলি।
আবার কাজ করা নিলে আবার অনেক কালার ডিজাইন আছে,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আশা করি যে এই শাড়িগুলা কোথাও কমে পাবেন না।
এগুলো দেখতে পারেন।
5 থেকে 6 হাজার টাকার দামের এই শাড়িগুলা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, নতুন বউয়ের জন্য এগুলো ঘুরেই তো পড়বে, ফুটে থাকবে শাড়ি এগুলো।
মানে বিয়ে বাজারে সবসময় কিন্তু চমক দেখায়, আর এই আপনাদের জন্যই চমকগুলা নিয়ে এসেছে। দেখেন মাত্র 2500 টাকায় জাস্ট ওয়াও লুক চলে আসবে এই শাড়িটার, অনলি 2500।
মেরুন বডি,
যে আগে অর্ডার করবেন সে ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এটা জাম কালারের ভিতরে মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা মাসলাই সুতি, ভালো মানের শাড়ি, নর্মাল এই টাঙ্গাইলের কটন শাড়ি না, কটনের মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি।
যারা নিতে চান ঝটপট শুধু অর্ডার করবেন। দারুণ দারুণ এই শাড়িগুলা, ওয়াও এটা কি দিচ্ছি আমরা, দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 2500 টাকা চলে আসবেন এই আমাদের শপে এই শাড়িগুলা নেওয়ার জন্য।
হ্যাঁ, টাঙ্গাইলের মাসলাই, মাসলাই কটন।
এবং যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি মাত্র 2500 টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
এগুলো ভাই আপনি যে মোবাইলে গুগল স্ক্যান আছে, স্ক্যান করেন দাম চলে আসবে।
দারুণ দারুণ এই শাড়িগুলা নেওয়ার জন্য। কালারটা দেখেছেন কি দারুণ কালার দিচ্ছি আমরা।
এগুলা সবাই দাম জানে, ইয়ে নাই।
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, একেবারে জলের দামে ফলের রস।
গুগল লেন্স আছে না?
না কিনলে আপনাদেরই লস, যে এত সুন্দর শাড়ি 2500 টাকায় বিয়ে বাজারে একেবারে অবাক করা প্রাইস আমরা দিচ্ছি।
না ভাইয়া, এখানে যে সিল্কের যেটা আছে না, ওটার দাম
দেখেন দেখেন সি গ্রিন কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, খুব ফুল গর্জিয়াস এরকম কাজ করা, মাত্র ২৫০০ টাকায় বিয়ে বাজারে দিচ্ছি। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান, পাইকারি নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অবশ্যই আপনারা জিতবেন। ইন্ডিয়ান এই জেমিচু এই শাড়িগুলো একেবারে জলের দামে ফলের রস আমরা দিচ্ছি বিয়ে বাজারে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, 14 হাত শাড়ি, শাড়িতে কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে নেবেন। দারুণ গেটআপের এই শাড়িগুলি যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক ইনশাল্লাহ এই শাড়িগুলা আপনার বিয়ের সেরা থাকবে। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক যে পরবেন ইনশাল্লাহ একবার নিলে বুঝতে পারবেন যে বিয়ে বাজারে কি চমক দেখানো অফারগুলো দিচ্ছে, বিয়ে বাজারে কি দিচ্ছে একমাত্র আপনারা না নিলে বুঝতে পারবেন না। এবং আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন এবং 64 জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের বাইরে যারা নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন কি দারুণ এই শাড়িগুলা মাত্র ২৫০০ টাকায় বিগ ধামাকা অফার আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারে আপনারা কমে পাবেন মাত্র ২৫০০ টাকায়। জাস্ট ওয়াও একটা শাড়ি, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি ২৫০০ টাকা দেওয়া দিবে। দেখেন কি যে দারুণ শাড়িগুলো আমরা দেখাচ্ছি মাত্র ২৫০০ টাকায়, আকাশি কালার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, জেমিচু ফেব্রিক্সের উপরে প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ মানে চমক দেখানো একটা অফারে। আর বিয়ে বাজারে সবসময় ইনশাল্লাহ সব জায়গা থেকে আপনি দাম কম পাবেন, ভালো জিনিসটা পাবেন। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, দামে কম মানে ভালো পাবেন। জেমিচু ইন্ডিয়ান জেমিচু পাটি শাড়ি কোথাও আপনারা ২৫০০ টাকা পাবেন না, একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, একবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র ২৫০০ টাকায় ধামাকা অফার, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। দেখেন কি দিচ্ছি আমরা, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র ২৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। তো এই একটা কালার দেখেন, যে এই শাড়িটা আপনারা যদি কিনতে যান মিনিমাম ৫ থেকে ৬ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র ২৫০০ টাকায়। মানে বাজারের সবচাইতে কম দামে ভালো শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আপনারা পাবেন। আর এই শাড়িটা যাবে বরিশালে, সুন্দর এই শাড়িটা অর্ডার করে ফেলেছে আমাদের মিতু আপু। তো আরও কিছু ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন এই যে এই একটা ডিজাইন, এটা যাবে ফরিদপুর, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ফুল বডিটা গর্জিয়াস, এটা যাবে ফরিদপুরে।
খুব গর্জিয়াস এই শাড়িটা, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ঝাড়খান স্টোন বসানো এবং কোয়ালিটিফুল এই শাড়িগুলা। 5 থেকে 6 হাজার টাকার নিচে এই শাড়িগুলো কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন মাত্র ২৫০০ টাকায় এত সুন্দর ইউনিক এই শাড়িগুলি। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। সব সময় বিয়ে বাজারে পাবেন চমক দেখানো ভালো ভালো কোয়ালিটির শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এটা যাবে হলো খুলনা, মাত্র ২৫০০ টাকা। এই যে দেখেন সাদা, সাদা আর কালো পরলে লাগবে ভালো। যেই বোনেরা সাদা পছন্দ করতে করেন তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। যারা বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রিও করতে পারেন। আমরা কিন্তু হোলসেল করি, এটা একটা হোলসেল দোকান। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। প্রচুর কালেকশন চলে আসছে। আমরা কিন্তু আপনাদের এই ঈদের আগে ভালো করে প্রোডাক্টগুলো দিতে পারি নাইকা, তো সেই জন্য মাফ করে দিবেন, কারণ অ্যাড দেওয়ার সাথে সাথে প্রোডাক্টগুলো আমাদের থাকে না। তো যারা যারা কিনতে চান তারা এখন অর্ডার করে ফেলবেন দ্রুত। দারুণ এই শাড়িগুলো, প্রচুর কালেকশন চলে আসছে, যারা নিবেন চলে আসবেন। এই যে এটা যাবে বরিশাল, দেখেন কত সুন্দর এই শাড়িটা। বরিশালে এটা খুশবু আপু নিয়ে নিচ্ছে, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, খুবই সুন্দর। এটা দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, দারুণ একটা কালার এবং ডিজাইনটা এত ইউনিক করেছে যে বলার বাইরে। ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে একেবারে মাত্র ২৫০০ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য কম আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বিজনেস করতে চান, বিজনেস করার আগ্রহ আছে, তারা কিন্তু ৫ পিস ১০ পিস নিয়েও আমাদের কাছ থেকে সেল করতে পারেন এবং ইনশাল্লাহ এগুলা প্রফিট খুব ভালো মানের একটা প্রফিট হবে। এই শাড়িগুলো নিলে মাত্র ২৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।